হঠাৎ মিশনবি দেখতে আকাশের সূর্যটা সূর্যের আলো ক্ষীণ হতে শুরু করেছে কমতে শুরু করেছে তিনি খেয়াল করে দেখলেন এর কারণ হয়তো না জিবরাইল বিশাল ফেরেস্তাদের বহন নিয়ে পৃথিবীতে নেমে আসছেন বলেন সুবহানাল্লাহ এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি এক লক্ষ 40 হাজার ফেরেশতা নিয়ে নেমে এসেছি আপনি কি জানেন না ঠিক একটু আগে মদিনাতে আপনার এক প্রিয় সাহাবা তার নাম হচ্ছে মুআফিয়া ইবনে মুআফিয়া আল মুযানী একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে বিष्णাই বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন سيدنا ইব্রাহিম বললেন ও নবী আপনি কি আপনার প্রাণের সাহাবীর জন্য গায়েবানা জানাজা পড়বেন না বিष्णাই বললেন অবশ্যই পড়ব গায়েবানা জানাজা ছিলেন তো এটা পড়া কিন্তু সুন্নাহ সামনে লাশ নাই সামনে লাশ নাই কিন্তু আমি ইমাম সবাই দাঁড়ালেন পেছনে আল্লাহু আকবার চারটা তাকবীর দিয়ে আমরা নামাজ পড়লাম মৃত ভাইয়ের জন্য দোয়া করলাম এটার বলে গায়েবানা জানাজা সুবহানাল্লাহ করে বিশ্বনই বললেন অবশ্যই পড়বো সাহাবিদের মধ্যে ঘোষণা দিলেন ও সাহ তোমাদের ভাই মো আবি আইভ নে আবি আল মুসানি কিছুক্ষণ আগে মদিনাতে ইন্তেকাল করেছে তো সবাই বাইরে বের হয়ে আসো এই মাত্র আমরা এই মুহূর্তে আমরা গায়ে বানা জানা যা পড়বো বিশ্বনবী প্রথম কথা জানালেন হাজার হাজার সাহাবারা লাইন ধরে দাঁড়ালো সেদিনা জিব্রাহিল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তানিয়ে সাহাবাদের পেছনে দুইটা লাইনে দাঁড়িয়ে গেলে প্রথম লাইনে সত্তর হাজার দ্বিতীয় লাইনে আরো সত্তর হাজার এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তাদের বহর আর সাহাবারা মিলে আল্লাহ আকবার বলে গায়েবানা জানাজা শুরু করলেন নামাজ শেষ বিশ্বনবী তো অবাক ঘটনা কি কোন সাহাবির গায়বানা জানা যায় তো ফেরেশতা নামে না আকাশের উপর থেকে বিশ্বনবী জিজ্ঞেস করলেন জিব্রাইল কোন সাহাবীর গায়বানা জানা যায় তোমরা আকাশ থেকে এত ফেরেস্তার বহর নিয়ে নামাই কি এমন আমল করেছে আমার মুয়াবিয়া কি এমন ভালো গুণ ছিল ভালো আমল ছিল যার কারণে আরও সের উপরে তার এত সম্মান যার কারণে এক লক্ষ চল্লিশ হাজার তার বহর নিয়ে তোমরা দুনিয়াতে নেমে এসেছ সৈয়দিনা জিব্রাইল বললেন নাবি তেমন কোন বড় আমল নয় ছোট্ট একটা আমল কিন্তু আমলটারে ভালোবেসেছে কে আপনার এই প্রিয় সাহাবি হাঁটতে বসতে

এই দুই হাতকে একত্রিত করে সুরাতুল এখলাস পড়তেন সুরাতুল ফালাক পড়তেন সুরাতুল নাস পড়তেন পরে হাতে ফু দিতেন সাহি হাদিস ফু দিয়ে এই ফু দেওয়া হাতটা সারা দেহের মধ্যে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত এভাবে মেসেজ করে দিতেন মালিশ করে দিতেন সুমানলা পড়ে দিস ইজ এ প্রোটেকশন ইউ টেক ফ্রম ইউর লর্ড ফ্রম অল দ্য ব্যাড আইস এভিল আইস সব হিংসুকের চোখ থেকে হিংসা থেকে সব জাদুটনা থেকে সব ব্ল্যাক ম্যাজিক থেকে আপনি প্রোটেকশন চাইলেন কাছে সকালবেলা যদি এই তিনটা সুরা পরে ফু দেন এটাকে আরবিতে বলে কুল আসালা আসা কারণ এই তিনটা সুরা শুরুতেই কুল আছে না নাই কুল হু আল্লাহ আহাদ কুল আউজ বিরবিল ফালাক কুল আউজ বিরবিন নাস এই তিনটাকে আরবিতে বলে কুল আসালা আসা মানে তিন কুল কি বলে তিন কুল সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস ফজরের পরে মাগরীবের পরে আর বিছানায় যাওয়ার সময় দুই হাত একত্রিত করে ফু দিবেন সারা গায়ে মেসেজ করবেন মনে থাকবে আজকে থেকে মনে থাকবে তো কালকে থেকে এটা আর আমল করা আর মায়েশা বলতেন আমার যদি স্বাস্থ্য খারাপ লাগতো নবীর কাছে দোয়া চাইতে যাইতাম বলতাম নবী স্বাস্থ্যটা খারাপ কি করব বিশ্বনবীই বলতেন তুমি ও সূরাতুল ইখলাস সূরাতুল ফালাক সূরাতুল নাস পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সারা দেহে মালিশ করে দাও সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ বিশ্বনবীর প্রতিদিনের একটা আমল দইনন দিন একটা আমল আর বিশ্বনবী একবার সিজদায় পড়ে আছেন হঠাৎ করে লাদাকাথু আকরাব একটা বিচ্ছু পোকা বিশ্ব নবীকে কামড় দিল এটাও সাহি হাদিস প্রচন্ড ব্যথা বিচ্ছু পোকার কামড় যারা খেয়েছেন তারাই জানেন ব্যথা কেমন বেশি না কম বিচ্ছু ছিলেন তো কি বলে না গাইছে বিচ্ছুয়ে কয় এই বিচ্ছু পোকা কামড় দিয়ে প্রচন্ড ব্যথা পেয়েছে বিশ্ব নবী বিশ্ব নবী বললেন লানাতুল্লাহ আলাল আকরাব এই বিচ্ছুর উপর আল্লাহ লানত মুসল্লিও চিনে না নবীও চিনে না কামড় তো দিয়ে বসছে বিশ্ব নবী বললেন লবণের পানি গরম দাও লবনের পানি আনা হলো বিশ্বনবী বলে আঙ্গুলের মধ্যে ঢালো পানি ঢালতে শুরু করা হলো আর বিশ্বনবী পড়তে আরম্ভ করলেন কুল হু আহাদ পড়েন এই জন্য তুলে ক্লাস এটা যেন আমাদের দৈনন্দিনকার একটা আমল হয় প্রতিদিন যেন আমরা এটা পড়ি তাহলে আমল নাম দিয়ে পূর্ণ করে দিবে কে এই মাকি সূরাটি কেন এবং কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে মক্কায় নাজিল হলো তার একটা ব্যাকগ্রাউন্ড আছে এটাকে বলে শানে নুজুল কেন নাজিল হলো শুনতে মনে চায় কষ্ট হচ্ছে না তো আবার তো নাকি কঠিন হচ্ছে না সহজ আন্ডারস্ট্যান্ডেবল বোধগম্য হচ্ছে বোঝা যায় না বোঝা যায় আলহামদুলিল্লাহ পড়ে মক্কার লোকেরা এসে বিশ্ব নবীরে ধরলো ইয়াবাহাম্মাদ বাইন লানা সাল আলিহ্লাম বাইন লানা না সাবা রব্বিক ও আবদুল্লাহর বেটা মোহাম্মদ তোমার রবের নসবনামা বর্ণনা করো কি নামা কথা কনসবনামা বুঝেন তো বংশ পরিচিতি বংশধারা বংশ তালিকা যেমন আমার নাম মিজানুর রহমান আব্বার নাম দাদার নাম জাইনুল আবিদিন তার বাপের নাম মাকরাম এটা আমার বংশ পরিচিতি

আমি তো কমপক্ষে চারটা বলছি নাকি বিশ্ব নবীর বাবার নাম আবদুল্লাহ তার বাবার নাম আব্দুল মুতালিব তার বাবার নাম হাসেম তার বাবার নাম আব্দে মানব তার বাবার নাম কিলা কিলাব তার বাবার নাম কুসাই তার বাবার নাম মোর্রা তার বাবার নাম গালেব তার বাবার নাম ফের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে তার বাবার নাম ইব্রাহিম যেতে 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 শিস আলাইহিসাম তার বাবার নাম আদম আলাইহিসাম ফিফটি জেনারেশন পঞ্চাশটা বংশ পরিক্রমা আছে পঞ্চাশটা বংশের ব্যবধানে বিশ্বনবী সাইদন আদমের সাথে মিলে গেছে মোহাম্মাদ ইবনে আবদুল্লা ইবনে আব্দুল মোতালিব ইবনে হাসে কিলাব ইবনে মোর এইভাবে বিশ্বনবীর নসবনামা কথা বুঝতে পেরেছেন বিশ্বনবীর কাছে এসে মক্কারের লোকেরা বলে মোহাম্মাদ বাইন লানা নাসাবারবিক তোমার আল্লাহর নসবনামাটা কও। তোমার আল্লাহর বাবার নাম কি উনার বাবার নাম কি ওনার বাপের নাম কি ওনার বাপের নাম কি তার বাপের নাম কি এরা মনে করছে আল্লাহর নসবনামাজ নামাজ নাজিলে পড়বেন না ও মোহাম্মদ সব সময় আল্লাহর কথা বলো আল্লাহর দাওয়াত দাও আল্লাহর সাজদা দিতে বলো আল্লাহর জিকির করতে বলো আল্লাহর নসবনামাটা শোনাও আল্লাহর বাবার নাম কি দাদার নাম কি পরদাদার নাম কি বিশ্বনবী রেগে গেলেন সাইয়েদনা জিব্রাইল বললেন ও নবী রাখবেন না রেখে যাওয়ার দরকার নাই ওদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ছোট একটা সূরা আর উপর থেকে জিল করেছে কি ও নবী ওদের মুখের উপর আপনি শক্ত ভাষায় বলে দেন

নূরের তৈরি আর জিন জাতি হলো আগুন দিয়ে তৈরি আমাদের ঘরের আসবাবপত্র কাঠের তৈরি এবার বলো তোমার আল্লাহ কিসের তৈরি আহু আমিন ফেদবা তোমার আল্লাহ কি রূপার তৈরি রূপার খোদা আহু আমিন বানানো আল্লাহ

মানে হচ্ছে যে সহজ হয়ে গেছে ঠিক না এবার দেখেন অর্থ আরো সহজ আল্লাহ বললেন কুল কুল মানি বলো কোরআনে যত জায়গায় কুল পাবেন রব্বুল আলামিন তার পেয়ারা হাবিবকে অর্ডার করছেন কুল মানি বলো সে ও মাই মেসেঞ্জার সে বলো কুল কি বলো কুল মানি আল্লাহ হে নবী আপনি বলেন হু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আর তিনি হচ্ছেন আহাদ অদ্বিতীয় এক এবং একক অদ্বিতীয় তাহলে প্রথমে বলতে বললেন ও নবী আমার সব পরিচয় দেওয়ার আগে আগে নামের পরিচয় দেন দূরে কোন ঠিক কিনা আগে ওদের বলে দেন আমার নাম হলো আল্লাহ আমার নাম কি নবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি কে আল্লাহ বলছেন ইন্নানি

গলা ফাটিয়ে ডাক দেন বলেন আল্লাহ আল্লাহ বললেন আমার প্রথম পরিচয় হলো আমি আল্লাহ আমার নাম হলো আল্লাহ আল্লাহর নাম রাখছে কে কথা আল্লাহ আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা কিন্তু আল্লাহর বাবা আছে নাকি থাকলে রাখতো দাদা থাকলে দাদায় রাখতো কিন্তু আল্লাহর কি বাবা আছে দাদা না না আল্লাহর পিসা হুজুর আছে অনেকের নাম পিসা হুজুরে রাখে আছে না নাই দোয়ার জন্য হুজুর আমি আপনার মরিদ হুজুর আমার একটা ছেলে হয়েছে আপনার নাম লাইকা দেন পরে বলে যে পিসা হুজুরের নাম রাখছিল না গাইসের পিসা মোস্তাক ফয়দি সাহেব নাম রাখছিল আমার ছেলে আছে না নাই আল্লাহর এরকম পিস আছে নাকি আল্লাহর দাদা বাবা আছে নাকি এজন্য আল্লাহ বলেন আমার নামটা আমি আল্লাহ নিজেই রেখেছি পড়েন সুবহান আল্লাহ আবার এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কারো নাম কোনোদিন আপনি আল্লাহ শুনেছেন নাকি শুনে থাকলে হাত তোলেন নাহ শুনছেন বাংলাদেশে কত মানুষ 18 কোটি 18 কোটি কোটি থাকেন 20 কোটি নিয়া জানেন না 18 আসলে কয় কোটি 18 কোটি মনে হয় বর্তমানে 16 কোটি তো অনেক আগে হিসাব জি জি কোটি মানুষ এই দেশে এই 18 কোটি মানুষের মধ্যে কারো নাম আল্লাহ শুনছেন না কথা কম আমেরিকাতে এত বড় মহাদেশ দেশ পুরো আমেরিকায় কারো নাম আল্লাহ গোটা বিশ্বে আরেকজনের নাম আল্লাহ আছে এমন কি ফেরাউন সেও নিজের আল্লাহ বলে নেই ফেরাউনের মতো এত কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী আসে ফেরাউন ইন্টারন্যাশনাল কুখ্যাত সন্ত্রাসী না সে কুখ্যাত সন্ত্রাসী এই সন্ত্রাসীটাও খেয়াল রাখবেন নবীদের সাথে যারা বিরোধিতা করেছে তারা সন্ত্রাস আর নবীরা ছিল মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিটা তার মানে বিশ্বনবী ছিলেন মুজাহিদ এবার সন্ত্রাসীদের নাম বলেন আবু জাহেল মুসা ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন নূ আলাইহিস ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন তার মানে হকের পক্ষে যারা তারা সবাই মুজাহিদ আমরা মুজাহিদ ছিলাম বলেন ঠিক কি কথা যারা বলে তারা মুজাহিদ অন্যায়ের দিকে যারা ডাকে তারা সন্ত্রাস কোটা বিরোধী আন্দোলন যে যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস নিরাপদ সড়ক চাই আন্দোলন যে ছেলেগুলো করেছে এক একটা মুজাহিদের বাচ্চা ওদের বিরোধিতা যারা করেছে এক একটা কুখ্যাত সন্ত্রাস এজন্য হকের পক্ষে যারা থাকবে ইসলামের পক্ষে যারা থাকবে ন্যায় নীতি সাম্যের পক্ষে যারা থাকবে তারা মুজাহিদ বাই ডিফল্ট এগুলো মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিনা আর বিরোধিতা যারা করবে সন্ত্রাস সন্ত্রাস ফেরাউন তার নাম আল্লাহ রাখেনি সে তার নাম দিছিল আমি তোমাদের বড় রব কি দিছিল